কুলতলি ঝুপড়ি ছাড়ার বানির ধল এলাকা থেকে গ্রেপ্তার কুলতলি কাণ্ডের মূল পান্ডা সাদ্দাম সর্দার কুলতলির সিপিএম নেতা মান্নাম খান কুলতলির ঝুপড়ি ছাড়ার বানির ধল এলাকা থেকে গ্রেপ্তার কুলতলি কাণ্ডের মূল পান্ডা সাদ্দাম সর্দার কুলতলির সিপিএম নেতা মান্নাম খান সিপিএম নেতা মান্নাম খানের মাছের ভেরির আলাঘর ঘর থেকে গ্রেপ্তার সাদ্দাম সর্দার গ্রেপ্তার সিপিআইএম নেতা মান্নান খান সোমবার ঘটনার পর থেকে মাছের ভেরিতে আশ্রয় নেয় সাদ্দাম সর্দার কুলতলি থানার পুলিশ বিশাল বাহিনী নিয়ে বুধবার রাতে মাছের ফিশারি ঘিরে আলাঘর থেকে গ্রেপ্তার করে সাদ্দাম ও মান্নানকে কি প্রথম কথা বলি যে দীর্ঘদিন এখানে বাম আমল থেকে এই কাজকর্ম গুলো হতো এবং যেখানে আমাদের সরকার ক্ষমতা আসার পর থেকে পুলিশ অত্যন্ত সক্রিয়তার সঙ্গে এগুলো দমন করছিল কিন্তু লুকিয়ে চুরিয়ে টুকটাক কাজ করতে বলে আমরা পরবর্তী সময় খবর পেয়েছি এবং গত দুই তিন দিন আগে থেকে এই ঘটনাটা যেভাবে জনসমক্ষে আমরা দেখেছি সেই জায়গা থেকে গতকাল গভীর রাতে পুলিশ খবর পাই যে চুপিঘড়া অঞ্চলের আমাদের প্রাক্তন এমএলএ তার সঙ্গে মান্নান খান সিপিএমের এক নেতা তার যে আলাঘর আছে ফিশারি সেই আলাঘর থেকে পুলিশ খবর পেয়ে সেখান থেকে গভীর গ্রেপ্তার করে এবং এই ঘটনার সঙ্গে আমি মনে করি যে সিপিএমে যেমন প্রত্যক্ষ যোগ আছে এবং এইটা তদন্ত হলে দেখবেন আরো অনেক সত্য দুর্নীতি দেখুন সিপিএম এর দীর্ঘ পঁয়ত্রিশ বছর ধরে বাংলাটাকে নিয়ে যেভাবে তারা স্বর্গরাজ্য মানে দুষ্কৃতিতে স্বর্গরাজ্য তৈরি করেছিল এবং সেইখান থেকে তারা হয়তো শাসন ক্ষমতায় চলে গেছে কিন্তু তার স্বভাব পরিবর্তন হয়নি

তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করবে এবং দৃষ্টান্তমূলক শাস্তি দেবে এবং এদের পিছনে যে সমস্ত পার্টির নেতৃত্বরা আছে তাদেরকে আমরা পুলিশকে বলবো তাদেরকেও ধরে যেন দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয় অনেক Bu var <laughs> <laughs> <laughs>